কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে কুড়িতম কিস্তির টাকা? বন্ধুরা, তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কৃষকদের আর্থিকভাবে শক্তিশালী করার একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা সরাসরি তিনটে কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। বর্তমানে দেশের কৃষকরা কুড়িতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এখন পর্যন্ত উনিশটি কিস্তি কৃষকদের দেওয়া হয়েছে এবং এখন সকলের মনে প্রশ্ন হলো, কুড়িতম কিস্তি কখন পাওয়া যাবে? যদিও জুনের মধ্যে কিস্তি আসার কথা ছিল, কিন্তু বলা হচ্ছে যে পরবর্তী কিস্তি এখন জুলাই মাসে আসবে। তবে কিস্তির তারিখ ইত্যাদি সম্পর্কে সরকারের পক্ষ থেকে এখন আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। কুড়িতম কিস্তি কখন আসবে? প্রতিদিন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে নতুন তারিখ শোনা যাচ্ছে। এতদিন বলা হচ্ছিল যে কিস্তি আসবে নয়ই জুলাই এবং আঠেরোই জুলাই বলা হচ্ছে, কিন্তু সরকার এই তারিখগুলোতে কোনো সিলমোহর দেয়নি।
জল্পনা জল্পনা করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ওই দিনে বিহারে মতিহারিতে একটি জনসভায় ভাষণ দেবেন। এমন পরিস্থিতিতে এই উপলক্ষে কুড়িতম কিস্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে। তবে সরকার কর্তৃক এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই যে কিস্তি জুলাই মাসে আসবে নাকি কৃষকদের আরও অপেক্ষা করতে হবে। টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় এবার কুড়িতম কিস্তি আসতে চলেছে, যেখানে প্রতিটি যোগ্য কৃষক দু হাজার টাকা পাবেন। সরকার প্রতি বছর তিনটি কিস্তিতে কৃষকদের মোট ছ হাজার টাকা দেয়, অর্থাৎ প্রতি চার মাসে একবার দু হাজার টাকা কিস্তি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়। কিন্তু যদি কোনো কৃষকদের ই কেওয়াইসি বা জমি যাচাই না থাকে, তাহলে তিনি কিস্তি পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। বন্ধুরা, এই হলো আজকে পিএম কিষানের বড় আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।